এক ঝলক হাসির ভয়াবহ মাসুল দিয়েছেন পিয়া জান্নাতুল। দেশের জনপ্রিয় মডেল, অভিনেত্রী ও আইনজীবী পিয়া জান্নাতুল। একসময় তিনি সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের চেম্বারে সহকারী আইনজীবী হিসাবে কাজ করেছেন। কয়েক বছর আগে ব্যারিস্টার সুমনের সঙ্গে আইনজীবীর পোশাকে পিয়ার একটি ছোট ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। রাতারাতি বদলে দেয় তার পরিচিতি। কালো কোট পরে ব্যারিস্টার সুমনের পাশে দাঁড়িয়ে থাকা পিয়া, সেই ভিডিওতে দেখা যায় তিনি মুচকি হাসছেন। মুহূর্তেই সেই ভিডিওটি ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকের কাছেই তখন পিয়া নতুন মুখ ছিলেন, কিন্তু সেই একঝলক হাসি রাতারাতি তাকে ট্রেন্ডিংয়ের শীর্ষে তুলে দেয়। ক্লিপটি ঘিরে তৈরি হয় অসংখ্য রিলস, মিম আর ভিডিও। সম্প্রতি একটি অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে পিয়া জান্নাতুল সেই মুচকি হাসির প্রসঙ্গটি উত্থাপন করেন। তিনি জানান, সেই হাসির জন্য তাকে বিশাল মাসুল গুনতে হয়েছে, বিশেষ করে ৫ আগস্টের পর। এই আইনজীবী মডেল বলেন, তখন কোন ভুলে হাসছিলাম আমি জানি না, এবং সেটা ভাইরাল হওয়ার কারণে আমি নিজে যে পরিমাণ ভোগান্তির মধ্যে দিয়ে গিয়েছি, বিশেষ করে ৫ আগস্টের পর, সেটা বলার বাইরে। শোবিজ অঙ্গনে অনেক আইনজীবী থাকলেও নিয়মিত আদালতে প্র্যাকটিস করেন এমন তারকা বিরল। পিয়া জান্নাতুল সেখানে ব্যতিক্রম। তবে একটি মুচকি হাসি যে এত বড় আলোচনার জন্ম দেবে, পাশাপাশি তাকে বিব্রত করবে, সেটি হয়তো ভাবেনি কখনো এই তারকা। প্রসঙ্গত, পিয়া জান্নাতুল ২০০৭ সালে মিস বাংলাদেশ খেতাব অর্জন করেন। এরপর কর্মজীবন শুরু করেন র্যাম্প মডেলিংয়ের মাধ্যমে ২০০৮ সালে। ২০১১ সালে দক্ষিণ কোরিয়ায় আয়োজিত ওয়ার্ল্ড মিস ইউনিভার্সিটি শিরোপা অর্জন করেন। বর্তমানে আইনজীবী পেশায় নিয়োজিত রয়েছেন এই মডেল অভিনেত্রী। পাশাপাশি মডেলিং জগতেও রয়েছে তার বিচরণ।